কি ভেবেছিস তোরা, বেঁচে ফিরবি?
রাত্রির খাবার সেরে রমেশ ও তার দুই সঙ্গী সুদীপ, স্বপন নৌকো নিয়ে বেরিয়েছে মাছ ধরতে। পূর্ণিমা রাত, শনশন করে ঠান্ডা হাওয়া বইছে। শরীর জাপটে ধরে বসে আছে দুইজন সঙ্গী। রমেশ নৌকোর বৈঠা হাতে।
আজকের আবহাওয়া মোটেও ভালো বুঝছি না, শরীর কেমন ভার হয়ে আসছে। এই শুনেছি জায়গাটা সুবিধের নয়, এখানে নাকি প্রেতাত্মার বসতি রয়েছে।
ধুর, সে ছোট্টবেলা থেকে মাছ ধরে আসছি, সেরকম কিছু তো চোখে পড়েনি আমার। অযথা দুশ্চিন্তা করো না তোমরা।
আরে না না স্বপনদা, এ দুশ্চিন্তা অযথা নয়। মনে আছে তোমার ছোটবেলায় সেই ঘটনা? এই দহে মাছ ধরতে এসে নৌকা তুলে উধাও হয়ে গেছিল তিন ছেলে, যাদের মৃতদেহ এখনো খুঁজে পাওয়া যায়নি।
আরে ভীতু তোমরা, তোমরা দুশ্চিন্তা করো না, এইসব ভূত প্রেত আমি বিশ্বাস করি না।
বারোটা বাজে। আকাশে স্পষ্ট চাঁদের নিচে মেঘ উড়ে যাচ্ছে আর শো শো শব্দের ঠান্ডা হাওয়া বইছে। দহে জল নামিয়ে দিয়ে নৌকোয় বসে রয়েছে তিনজন। নিস্তব্ধতার মাঝে সেই নিঝুম রাতে হঠাৎ এক কান্নার আওয়াজ যেন ভেসে আসে।
আমার যে প্রচন্ড ভয় লাগছে। চলো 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 বাড়ি ফিরে যা, এই আওয়াজ নিশ্চয়ই কোনো অশুভ ইঙ্গিত।
ঠিক তখনই সেই দহ দিয়ে এক বুড়ো নৌকো করে বাড়ি ফিরছে তার মাছ ধরা শেষ করে।
অনেক মাছ ধরেছ, ফিরে চলো। এই পদ্মদহ মোটেও সুবিধার নয়, বড় বিপদ হতে পারে তোমাদের। আজ যে পূর্ণিমার রাত, থেকো না আর এই দহে।
ধ্যাত, আরে যাও তো বুড়ো, বাড়ি যাচ্ছ চলে যাও, আমাদের নিয়ে তোমাকে আর এক মুহূর্ত ভাবতে হবে না।
একথা শুনে সবকিছু না বলেই বুড়ো আপন মনে চলতে থাকে। ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায় দূরে। একদম চুপচাপ চারিদিকে ওই বাচ্চা ছেলের কান্নার স্বর ক্রমশই যেন বেড়ে চলেছে। তাদের তিনজনের মনে হচ্ছিল আওয়াজটি ধীরে ধীরে এগিয়ে আসছে নৌকোর দিকে।
আরে এত রাতে এই গহীন দহে বাচ্চা এলো কোথা থেকে? মোটেও স্বাভাবিক ব্যাপার লাগছে না। চলো চলো ফিরে যাই।
আগেই বলেছিলাম এই পদ্মদহ সুবিধার নয়, বুড়োর কথা শুনলেই মঙ্গল হতো।
দেরি না করে নৌকো চালাতে শুরু করে দেয় তারা। সামনে যতই এগিয়ে চলে কান্নার আওয়াজ ক্রমে ততই যেন বেড়েই চলে। ভয় তিনজন ঠক ঠক করে কাঁপতে থাকে। গলা শুকিয়ে যেন কাঠ হয়ে আসছে তাঁদের।
কান্নার আওয়াজ ওই দিক থেকেই আসছে, নৌকা ঘোরাও স্বপন।
নৌকো ঘুরিয়ে উল্টো দিকে চলতে শুরু করে। তবু যেন নৌকা যতই এগিয়ে চলে কান্নার আওয়াজ ততই বেড়েই চলে। হঠাৎ একটা দমকা ঠান্ডা হাওয়া নৌকোয় এসে পড়ল। এইবার মনে হচ্ছে কান্নার আওয়াজ যেন নৌকোর উপর উঠে এসেছে। নৌকোতে ধরে রাখা সমস্ত মাছ যেন কান্না করছে।
ঈশ্বর রক্ষা করো, আজকে বাঁচিয়ে দাও, এই জনমে মাছ ধরতে আসবো না কখনো।
এইভাবে ঈশ্বরের দোহাই দিতে দিতে এগোতে থাকে। কিন্তু খানিকটা এগিয়ে যাওয়ার পরে পেছন ফিরে যখনই তাকায় তখনই দেখে তাদের কোনো স্থান পরিবর্তন হয়নি। ঠিক সেই সময়,
কেন ধরে নিয়ে যাচ্ছিস আমার বাচ্চাদের? ওরা কি ক্ষতি করেছে তোদের?
কে বা তুমি? কারাই বা তোমার বাচ্চা? আমরা কিছু যে বুঝতে পারছি না। আমরা মাছ ধরেছি, আমরা বুঝিনি এরা তোমার বাচ্চা। ক্ষমা করো আমাদের।
এই বলে তারা তিন বন্ধু একে অপরের দিকে তাকাতে থাকে। ভয়ে সবার শরীরে লোম যেন শিউরে উঠেছে।
ক্ষমা আর তোদের ভাবলি কি করে মূর্খরা? এখানে কোনো মানুষ আসলে কোনো দিন জীবিত ফিরে যায় না, তোরাও ফিরবি না।
আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে তবে আমাদের কেন মেরে ফেলবে তুমি?
এই বলে চুপ হয়ে যায় সে প্রেতাত্মা। সে মাঝিদের কান্নাও থেমে যায়। তারা ভাবে তাদের বিপদ কেটেছে। প্রবল হাওয়া বইতে শুরু হয়, সেই সঙ্গে নৌকোটি জলের বাড়ি খেয়ে টলতে থাকে।
শুনেছি এই প্রেতাত্মার দেখা মিললে আর কেউ জীবিত বাড়ি ফিরে যায় না। আমাদেরও একই দশা হবে, মারা যাব, আমরাও মারা যাব।
বলতেই স্বপনের মুখ বিকৃত হয়ে যায়, চোখ বড় হয়ে যায়, মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। ধীরে ধীরে হাসতে হাসতে ক্রমশ তার হাসির গতি বাড়ে।
কি ভেবেছিস তোরা, বেঁচে ফিরবি?
দেখো রমেশ, স্বপনের কি অবস্থা। আমাদেরও এরকমই হবে, চলো পালাই।
এই স্বপনই প্রেতাত্মা, একে নৌকা থেকে ফেলে দিলে আমরা বেঁচে যাব।
এই বলে নৌকোর বৈঠা দিয়ে স্বপনের মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে। স্বপন নৌকো থেকে জলে পড়ে যায়।
স্বপনের স্ত্রীকে কি কৈফিয়ত দেব আমরা? সমস্ত বিপদ ও ভয় শুধুই আমার আর স্বপনের ছিল। রমেশের মনে কোনো ভয় ছিল না, বিপদও ছিল না। বিষয়টা খতিয়ে দেখা জরুরি।
ভাবতে ভাবতে ঘুমিয়ে যায় সুদীপ। পরদিন সকালে সুদীপ লক্ষ্য করে রমেশ যখন হেঁটে গেল তখন তার পা মাটিতে ছোঁয় না। সুদীপের সন্দেহ হলো জোরালো। পুরো খবর পৌঁছল গ্রামের মানুষের কানে, রমেশ স্বপনকে মেরেছে, কোনো ভূত প্রেত সেখানে নেই, রমেশকেই ভর করে আছে ওই পদ্মদহের প্রেতাত্মা। বিকেলে তান্ত্রিক নিয়ে আসা হলো। অগ্নিযজ্ঞের সামনে বসানো হলো রমেশকে।
বল, কে তুই? কেন মেরেছিস স্বপনকে?
সবাই মরবে একে একে। আগামীকাল সুদীপের মৃত্যুর দিন ছিল, তারপর একে একে এই গ্রামের সবাই।
কি অপরাধ গ্রামের মানুষের? কেন পিছু নিয়েছিস সবার?
পঁচিশ বছর আগে এক চুরির দায়ে আমাকে এই গ্রামের সবাই মিলে হাত পা বেঁধে ফেলে এসেছিল ওই পদ্মদহে। আমি ছিলাম পুরোপুরি নির্দোষ। আমি প্রতিশোধ নেবার জন্য অনেক দিন যাবৎ ফাঁদ পেতেছিলাম। তারপর একদিন আমার ফাঁদে পা দিল রমেশ।
একা এক নৌকোর উপরে রমেশ জাল দিয়ে মাছ ধরছে। একটি বিশাল আকৃতির মাছ রমেশের জালে ওঠে।
পারে নিয়তি, প্রথম খেওয়াই সোনাই সোহাগা। আজকে আর দরকার নেই, বাড়ি ফিরে যাই।
তারপরেই হঠাৎই মাছটি লাফিয়ে জলে পালিয়ে যায়।
এই যা,
মাছ ধরায় ব্যর্থ হলেও একটি সোনার আংটি জলের তলা থেকে পায়।
যাই হোক, কিছু হারিয়ে কিছু তো পেলাম। রাত অনেক হয়েছে, এখন তবে বাড়ি যাই।
সব বুঝলাম, কিন্তু তুই কি করে এই শরীরে প্রবেশ করেছিস?
আরে মূর্খ, ওই আংটি কোনো সাধারণ আংটি নয়, ওইটাই আমার পাতানো ফাঁদ, যা এখন রমেশের হাতে।
তান্ত্রিক রমেশের হাতের দিকে তাকাতেই জল জলে ওই আংটি দেখতে পায়।
বুঝেছি বেটা, আংটি খুলে দিলেই তোমার খেলা শেষ।
আংটি খুলে দেয় এবং গ্রামবাসীকে নির্দেশ দেয়,
এই আংটি পদ্মদহে রেখে আসলেই রমেশের শরীর হবে প্রেতমুক্ত।
বলে আংটিটি পদ্মদহে ছুঁড়ে ফেলে দেয়।